নমস্কার। 20শে জানুয়ারি প্রেসিডেন্ট হিসাবে ডোনাল্ড ট্রাম্প শপথ নেওয়ার পর রাশিয়া এবং ইউক্রেনের যুদ্ধে কি পূর্ণচ্ছেদ পড়বে? আপাতত সেই প্রশ্নটাই কিন্তু বড় হয়ে দাঁড়াচ্ছে। ইতিমধ্যে ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন Putin তার সঙ্গে কথা বলতে আগ্রহী এবং সেটা Putin পাবলিকলি বলেছেন। তাহলে 20 তারিখের পর, 20শে জানুয়ারির পর ট্রাম্প Putin এর মিটিং কি আসন্ন? হলে কোথায় হবে? হলে কি কোনো থার্ড প্লেসে হবে? ইতিমধ্যে আমরা দেখেছিলাম যে যখন ডোনাল্ড ট্রাম্প জিতেছিলেন, জেতার পর জেলেনস্কিও তাকে ধন্যবাদ জানিয়েছিলেন এবং সেই বৈঠকে আর একজনও উপস্থিত ছিলেন। ট্রাম্প এবং জেলেনস্কির যে কথা হয়েছিল সেই সময় ইলন মাস্ক সেই মিটিংয়ে হাজির ছিলেন এবং সেখানে ইলন মাস্ককে ধন্যবাদ জানিয়েছিলেন জেলেনস্কি যে যেরকমভাবে স্টারলিংক তার দেশে যেভাবে আর কি ফাইবার নিয়ে গেছে, তাদের অনেক সুবিধা হয়েছে, সেটা ধন্যবাদ জানিয়েছিলেন। এবং যেটা শোনা যায় আর কি স্পিকারে ফোন দিয়ে তিনজনের কথা হয়েছিল। এবার ডোনাল্ড ট্রাম্প সরাসরি বলেছেন যে রাশিয়ান প্রেসিডেন্ট ভ্লাদিমির Putin তার সঙ্গে কথা বলতে চান এবং তিনিও কথা বলার জন্য অপেক্ষা করেছেন। ট্রাম্প যখন এই কথাটা বললেন, রাশিয়া কিন্তু অস্বীকার করেনি। রাশিয়ার তরফে রাশিয়ার মুখপাত্র যা বলেছেন আমি আপনাদের পড়ে দিচ্ছি, আপনারা স্ক্রিনেও দেখতে পারবেন। President Putin has repeatedly declared that he is open to contacts with international leaders, including the President of United States of America, including Donald Trump. We see that Mr. Trump also declaring his readiness to solve problems through dialogue. We welcome that. In all likelihood, there will already be some movements after Mr. Trump entry. অর্থাৎ রাশিয়া যে উইলিং, রাশিয়া যে যথেষ্টভাবে চায়, সেটাই কিন্তু রাশিয়ার মুখপাত্রের যে পড়লাম, যে বক্তব্য দিলাম, তাতে পরিষ্কার উঠে আসছে। এবার যখন এই মার্কিন নির্বাচন হচ্ছিল, তখন মার্কিন নির্বাচনের সময় কিন্তু যেটা ডোনাল্ড ট্রাম্প দাবি করেছিলেন যে উনি ক্ষমতায় আসার 24 ঘন্টার মধ্যে যুদ্ধ থামিয়ে দেবেন এবং সেখানে উনি কিন্তু Putin এর পক্ষ নিয়েছিলেন এবং সেখানে Putin কে যে ন্যাটোয় না গিয়ে Putin ঠিক করেছেন এবং যে Putin এর ওপর চাপ দেওয়া হচ্ছিল, সেটাই কিন্তু উনি Putin এর পাশে দাঁড়িয়েছেন। এখন যে জায়গায়, মূল জায়গায় কি জেলেনস্কির ওপর যে চাপ কয়েক গুণ বাড়ল, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। কারণ ট্রাম্প জেতার পরই ঘোষণা করেছিলেন যে এই যুদ্ধে আমেরিকা কোনো সময় পার্ট হবে না, তারা সৈন্যবাহিনী পাঠাবে না। ট্রাম্প বারবার করে বলেছেন এত সৈন্য মারা যাচ্ছে, এটা দেখতেও খারাপ লাগছে। এখন এই যে ধরুন এই যে মিটিং হচ্ছে, তো এই মিটিংয়ে তিনটে জিনিস খুব ভাবে পয়েন্ট উঠে আসছে। একটা হচ্ছে জেলেনস্কি কি এই মিটিংয়ে ডাক পাবে? যদি জেলেনস্কি এই মিটিংয়ে ডাক না পায় তাহলে সত্যি কি মিটিংয়ের কোনো গুরুত্ব থাকবে? কারণ সমস্যাটা হচ্ছে রাশিয়া আর ইউক্রেনের মধ্যে, তো জেলেনস্কিকে মিটিংয়ে ডাকা হবে? দ্বিতীয়ত হচ্ছে ইউরোপ কিভাবে রিয়্যাক্ট করে। এখনো পর্যন্ত কিন্তু ইউরোপ এই ইস্যুতে ইউক্রেনের পাশেই দাঁড়িয়েছে, কিন্তু যত দিন যাচ্ছে আমরা দেখতে পাচ্ছি তারা কিন্তু আর আগের যে রিজিড অবস্থান সেই অবস্থানে নেই। ইতিমধ্যে আমরা দেখলাম জার্মান চ্যান্সেলর মুখ খুলেছেন এবং তিনি বলেছেন যে Putin এর সঙ্গে কথা বলার প্রসঙ্গ তিনি উত্থাপন করেছেন। ফ্রান্সের প্রেসিডেন্ট ম্যাক্রো তিনি পর্যন্ত বলেছেন জেলেনস্কিকে আরো রেশনাল হওয়ার জন্য। তো আগে যে ইউরোপের স্ট্যান্ড ছিল সেটাও কিন্তু নেই। তো এই যে ইউরোপ কিভাবে বলে ট্রাম্পের ঘোষণার পর, সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এবং থার্ড যেটা হচ্ছে সেটা হচ্ছে যে এই যে মিটিং, সেই মিটিংয়ের ওপর দাঁড়িয়ে জেলেনস্কির কি স্ট্যান্ড হবে, কারণ জেলেনস্কি এখনো পর্যন্ত কিন্তু তিনিও কি শান্তির বার্তা নিয়ে যাবেন? তিনি ঠিক কি বলবেন মিটিং টেবিলে গিয়ে, তিনি ঠিক কোন কথাটা বলবেন? ট্রাম্প সঙ্গে একটি রিপোর্ট বলছে যে Putin এর সম্পর্ক কিন্তু ট্রাম্প ক্ষমতা থেকে চলে যাওয়ার পরেও ভালো ছিল। তাদের মধ্যে 7 বার কথা হয়েছে। Putin এর সঙ্গে ট্রাম্প বরাবরই সম্পর্ক বজায় রাখতেন এবং 2018 সালে তারা ওই যে বললেন যে ফিনল্যান্ডে কিন্তু বৈঠক করেছিলেন। পরবর্তীকালে ডোনাল্ড ট্রাম্প এবং মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন মিটিং হয়েছিল কিন্তু সুইজারল্যান্ডে, কোনো তৃতীয় দেশে তারা মিটিং করেছিলেন। তো অধীর আগ্রহে আমাদের এখন অপেক্ষা করে থাকা যে 20 তারিখ ডোনাল্ড ট্রাম্প যে মসনদে বসছেন, প্রেসিডেন্ট হিসেবে শপথ নিচ্ছেন, তারপর কত ঘন্টা সময় উনি নেন Putin এর সঙ্গে বৈঠক করার, এবং তাতে বলাই যেতে পারে জেলেনস্কির কিন্তু এই কটা দিন বিনিদ্র রজনী কাটবে। এবং হ্যাঁ, আরেকটা বিষয় আছে, ট্রাম্প যা কখন কি করবেন এটা কিন্তু ধরুন আমরা যেরকম সরল রেখায় চলেছি সেরকম সরল রেখায় তো ট্রাম্প চলে না, সেটা সবাই জানে। তো সেই একটা বিষয়ও কিন্তু আছে। যেমন ধরুন সবাই ভেবেছিল যে ট্রাম্প আসার পর আরো বহুগুণ আক্রমণ বেড়ে যাবে ইরানের ওপর সেখানে। কিন্তু আমরা কি দেখলাম, ট্রাম্প আসার পর ইরানের সঙ্গে কথা বললেন ব্যাকডোর চ্যানেলে, এবং সেটাও ইরানের অ্যাম্বাসেডার যিনি নিউ ইয়র্কে আছেন তার সাথে কথা বললেন ইলন মাস্ক। অর্থাৎ তিনি ওখানেও কিন্তু ওই যে যুদ্ধ পরিস্থিতি ইরান আর ইসরায়েলের মধ্যে, সেটা কিন্তু তিনি থামাতে উদ্যোগ নেবেন বলে বোঝা যাচ্ছে। তো ফলে ট্রাম্পের মর্জি একমাত্র বোঝেন ডোনাল্ড ট্রাম্প। চলুন আমরাও 20 তারিখের পর দেখি ট্রাম্প আর ভ্লাদিমির Putin এর মিটিং কবে হয়। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।